তোমার ঘুম কই? তুমি ঘুমোলে তো আমি রান্না করবো। রান্না না করলে ঘরের লোক কি খাবে? করবো না। তুমি ঘুমো করো, না ঘুমো করলে রান্না হবে না। আচ্ছা আচ্ছা, ঘুমো করো। ঘুমো না করলে রান্না করতে পারবো না, রান্না না করলে কেউ খেতে পারবে না। দুষ্টু করলে হবে বলো? তুমি তো আমার সোনা মাম্মা। না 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 না, কেন কেন? আমি তো দোল দোল দিচ্ছি, বলো। ঘুম করো, ঘুম করো, ঘুম করো মাম্মা। তুমি ঘুম করলে আমি তবে গিয়ে রান্না করতে পারবো, তবে তো সবাই খেতে পারবে। তুমি না ঘুম করলে আমি রান্না করবো কি করে মাম্মা বলো? তুমি ঘুম করো, তুমি তো আমার সোনা মাম্মা।